হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম, তারপরে ঘর গোছানো থেকে শুরু করে কাচাকুচি প্রায় সব কাজই হয়ে গেছে। এখন দুপুরে রান্না করতে করতেই ভিডিওটাকে অন করলাম। আর সকালবেলা কারণ মানে কেন ভিডিওটাকে অন করতে পারিনি, বোঝোর ভীষণ শরীর খারাপ, মানে আগের দিন রাত্রেবেলা তো কোনো রকম ঘুমোতেই পারিনি। আর ওর ঠান্ডা লাগলে অতিরিক্ত কাশি হয়, আর কাশি হওয়ার পরেই ব্যাস শ্বাসকষ্ট হতে থাকে। আর যার দরুন কী হয়, একদম ঘুমোতে পারে না। আর ও ঘুমোতে না পারলে পরে আমরাও একদম কোথা থেকে ঘুম হবে বলো। তো এই করে রাতটা তো কোনো রকম কেটেছে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর ব্যাস কিছুতেই আমাকে ছাড়ছে না। আর শরীর খারাপ হলে পরে না একদম ছাড়তে চায় না, তখন সে ওকে কোলে নিয়ে বসে থাকতে হয় বেশ অনেকক্ষণ, তারপরে আস্তে আস্তে ওঠে। তো যাই হোক, কাজকর্ম করতে একটু লেট হয়ে গেছে, কিন্তু সময়ের মধ্যে সব কিছু করে নিতে পেরেছি। এদিকে দেখো কচুরলতি রান্না করলাম, আজকে আর বেশি কিছু রান্না করব না। আর বাজার থেকে আজকে ইলিশ মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ করব বেগুন দিয়ে, ব্যাস। কারণ হচ্ছে আজকে মনোজকে নিয়ে যাব ডাক্তারের কাছে, মানে একটা রিপোর্ট করতে দিয়েছিল, তো সেই রিপোর্টটা দেখাতে যাব বলে একটু তাড়াহুড়ো করে কাজগুলো করছি। একেই তো সকালবেলা উঠে দেরি হয়ে গেছে কাজকর্ম করতে, তার উপর হচ্ছে আবার এক জায়গায় যেতে হবে, মানে ডাক্তারের কাছে যেতে হবে, তাই জন্য একটু তাড়াহুড়ো করছি। তবে দু রকমের রান্না করছি, তার দুটো রান্নাই খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না। ইলিশ মাছও তাড়াতাড়ি হয়ে যায় আর কচুরলতিও তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বেগুন দিয়ে আমার ইলিশ মাছ একদম কমপ্লিট হয়ে গেছে। আর মাছটা না আজকে খুব ভালো ছিল একদম। তো এদিকে নামিয়ে নিই মাছটা, তাহলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। এরপর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো ঝটাপট করে, দেন তারপরে রেডি হয়ে বেরোতে হবে আবার। আর ওদিকে তো বললাম বোঝের শরীরটাও ভালো না, ওকে সময় মতন ওষুধ দিতে হচ্ছে, সমস্ত কিছু করতে হচ্ছে। তো ওকে তো বাড়িতে রেখেই যাচ্ছি। যাই হোক, মানে স্নানও করিয়ে দিয়েছি আমি তাড়াতাড়ি করে, যে ঘরে বসে একটু রেস্ট নিক। আর এদিকে আমি দেখো রেডি হয়ে গেছি, আমি আর মনোজ এক্ষুনি বেরোবো। তো এদিকে দেখো মানে বেরিয়েও গেছি, আর বাইরে এত পরিমাণ রোদ, মানে বলার বাইরে। গত দু তিন দিন ধরে এত গরম পড়েছে, মানে আর মানে সহ্য করা যাচ্ছে না। এরপর মানে কি হবে সেটাই বুঝতে পারছি না। আর রাস্তায় বেরিয়ে এত কষ্ট হচ্ছে, যেহেতু মানে রাস্তায় খুব একটা দিনের বেলা তো বেরোনো হয় না, প্রচণ্ড কষ্ট হয়েছে। বাড়িতে এসে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, নিয়ে এখন এই যে খাওয়া দাওয়া সেরে এসে বসলাম টিভিটা চালিয়ে।
মানে এখন একটু মানে ভালো লাগছে, নয়তো রোদের মধ্যে যেহেতু বেরোনো একদমই হয় না, খুবই মানে শরীরটা যেন কেমন লাগছিল। তো তাড়াতাড়ি হয়ে গেছে, খুব একটা দেরি হয়নি, একটু দেরি করে এবারে গেছি তো তাড়াতাড়ি হয়ে গেছে। আগেরবার একটু আগে আগে গেছিলাম বলে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, এবার একটু লেট করে বেরিয়েছি বলে শেষের মুহূর্তে একদম গেছি, দেখিয়েছি আর বেরিয়ে চলে এসেছি। আর এখন আবার বিকেলবেলা দেখো ভিডিওটাকে অন করলাম, আবারও একটু সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, এখন একটুখানি বেরোবো। তো চলো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো যাব একটু সোনার দোকানে। তো সোনার যে পরিমাণ দাম বেড়েছে, সোনার দোকানে যাওয়াটাও যেন এখন চাপ হয়ে গেছে। তবে কোনো জিনিস কিনতে যাচ্ছি না, একটা জিনিস ঠিক করতে যাব। তো চলো সোনার দোকানে, মানে এই আমাদের বাড়ির কাছাকাছি, এখানে বেশ ভালো ভালো কালেকশান রাখে, আমিও দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করতে থাকবো। তো চলো দেখো এখানে বেশ সোনার দোকানে চলেও এসেছি। আর সোনা কিনি আর না কিনি দেখতে কিন্তু দারুণ লাগে। আর যখন দেখো না কতগুলো জেন্টস আংটি দেখাচ্ছে বের করে এই দাদা, মানে এই দাদার বাড়িও হচ্ছে আমাদের বাড়ির পাশেই, মানে জানাশোনার মধ্যে। তো এগুলো বের করে মনোজকে দেখাচ্ছিল, আংটিগুলো মানে ভীষণ সুন্দর ছিল, তাই দেখছিলাম। বেশ মানে পাঁচ গ্রাম ছ গ্রাম এরকম ওয়েট রয়েছে আংটিগুলোর, দারুণ লাগছে আংটি। তো যাই হোক আর কেনা হবে না, কারণ কদিন আগেই ও একটা আংটি কিনেছে, আর এখন কেনা হবে না। তো এদিকে দেখো কিছু ইয়াররিংস, তারপরে হচ্ছে ফিঙ্গার রিং, এইগুলো হচ্ছে রয়েছে ভীষণ সুন্দর সুন্দর। এখানে কিছু শাঁখা বাঁধানো, পলা বাঁধানো ডিজাইন রয়েছে, মানে দারুণ লাগছে ডিজাইনগুলো। আর মানে সব কিছু জিনিসপত্র যে বাইরে সাজিয়ে রাখতে পারে তা নয়, কিছু কিছু জিনিস বাইরে সাজিয়ে রেখেছে, কারণ হচ্ছে দোকানটা একটু ছোটোর মধ্যে, তাই সব জিনিস তো আর সাজিয়ে রাখতে পারে না। মানে যখন দেখতে চাই তখন সেগুলো আবার বের করে করে দেখাই। দেখো এখানে কি সুন্দর মানে তিন ধাতুর যে নোয়া বাঁধানোগুলো রয়েছে, তারপরে এই যে মানে এমনি পুরোটাই পাতের ওপর সোনা রয়েছে ডিজাইন করা, এগুলো দারুণ লাগছে একদম। সব প্রায় চার গ্রাম তিন গ্রাম এরকম। এই তিন ধাতুর এই নোয়া বাঁধানোটা আমার তো দারুণ লেগেছে। এটার কত যেন বেশ ছিল, তিন গ্রাম কি চার গ্রাম এরকমের মধ্যেই ছিল ওয়েটটা। এটাও সুন্দর, মানে সব ডিজাইনগুলো জাস্ট দারুণ ছিল একদম। সব বের করে করে দাদা দেখায়, মানে গেলে পরে জানো তো, মানে কিন কেনা তো আর খুব একটা সোনা হয় না, যা দাম, মানে চুরাশি হাজার টাকা রয়েছে দশ গ্রামের দাম মানে আজকে। তো সেই তুলনায় মানে প্রচুর দামটা বেড়ে গেছে, মানে তুলনামূলক মানুষের কেনার একদম সাধ্যের বাইরে যেন বেরিয়ে গেছে। তো যাই হোক কিনতে তো পারছি না, একটু দেখে মন শান্তি পাচ্ছে আর কি। আর ওদিকে আমি যে জিনিসটা সারাতে দিয়েছি সেটা ওইখানে সারাচ্ছে, আর ততক্ষণ মানে এখানে ওয়েট করছি, আর জিনিসগুলো দাদা সব বের করে করে দেখাচ্ছিলো, আর আমিও বেশ দেখছিলাম, আর বেশ ভালোই লাগছিলো আর কি। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি ডিজাইনগুলো। আর আমাদের মেয়েদের জীবনে হচ্ছে দুটোই শখের জিনিস, সেটা হচ্ছে শাড়ি আর তার সাথে হচ্ছে সোনা।
মানে ভীষণ পরিমাণে ভালো লাগে আর কি। আর দেখো না নোয়া বাঁধানোগুলো মানে একটার থেকে একটা যেন মানে বেশ ভালো সুন্দর। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি। আর আসার সময় দেখো সিঙ্গারা মিষ্টি কিনে নিয়ে আসলাম সবাইকে দিয়ে। এখন আমিও বসে গেছি খেতে গরম গরম সিঙ্গারা, চলো একদম জমিয়ে খেয়ে নিই। আর সোনার জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কোন ডিজাইনটা কোন জিনিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তো চলো আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।